হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, চলে এলাম তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরেকটি ক্লাস নিয়ে। আজ আমি দীর্ঘদিন পর তোমাদের ক্লাস দিচ্ছি, কারণ মাঝখানে আমার একটু অসুবিধার জন্য আমি তোমাদের ভিডিও ক্লাস দিতে পারিনি। তো আজকে আমি তোমাদের যে টপিক রয়েছে, উপন্যাসের যে টপিকগুলো রয়েছে মেজর সিক্স থেকে, সরি সেভেন থেকে, তো সেটা আজকে আমি আলোচনা করব। তোমাদের একদম ফার্স্ট যে টপিকটা রয়েছে উপন্যাস কি, সেটা নিয়ে আজ আমার আলোচনা। আর এর পরবর্তী ক্লাসগুলোতে আমি উপন্যাস নিয়েই আলোচনা করব। তোমাদের অনেক ধরনের উপন্যাস রয়েছে, ইতিহাস আশ্রয়ী উপন্যাস, ঠিক আছে, না রোমান্স উপন্যাস, আরো বিভিন্ন ধরনের উপন্যাস রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আজকে শুধুমাত্র তোমাদের আইডিয়া দিয়ে রাখি যে উপন্যাস বলতে আমরা কি বুঝি সেটা। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে major Bengali online class fourth সেমিস্টারে কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো এবং যারা নোটস পেতে চাইছো তোমাদের সিলেবাস কেন্দ্রিক, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। উপন্যাস কি? আগে বলি যে ছোট গল্প উপন্যাস যখন আমরা পড়ি, ছোট গল্পের মধ্যে কি থাকে? ছোট গল্পের মধ্যে কিন্তু আহ একটা শেষ থাকে না, মানে একটা আহ রেস থেকে যায় যে এরপরে কি হলো, তাই না? উপন্যাসে কিন্তু সেটা থাকে না। উপন্যাসে আমরা দেখতে পাই যে একটা ঘটনার শেষ থাকে, হুম, সেখানে আমাদের আর কোনো জিজ্ঞাসা থাকে না। অর্থাৎ যে কোনো একটা ঘটনার পরিপূর্ণ পরিণতি আমরা দেখতে পারি, সেটাই কিন্তু উপন্যাস। তো আমরা আজকে উপন্যাসের যে সংজ্ঞাটা রয়েছে সেটা একটু বুঝে নেব। লাইনে লাইনে প্রত্যেকটা পদের মধ্য দিয়ে তোমাদেরকে বোঝাবো যে উপন্যাস কি। দেখো, উপন্যাস হচ্ছে, উপন্যাস বলতে বোঝায় বাস্তব জীবনের অভিজ্ঞতা, অভিজ্ঞতার ভিত্তিতে। অর্থাৎ আমাদের এই বাস্তব জীবনে যা কিছু ঘটে যাচ্ছে, নানান ধরনের ঘাত প্রতিঘাত, নানান ধরনের কাহিনী, যা কিছু হচ্ছে আমাদের জীবনে, এই সমস্ত কিছু যা আমাদের বাস্তবে একটা অভিজ্ঞতার জন্ম দেয়, সেটাই কিন্তু, তার ভিত্তিতেই কিন্তু উপন্যাস গড়ে ওঠে। তাই বলছে উপন্যাস বলতে বোঝায় বাস্তব জীবনে অভিজ্ঞতার ভিত্তিতে একটি জীবন সম্পর্কে সামগ্রিক আখ্যানকে। তার মানে আমাদের জীবনের সমগ্র যা কিছু রয়েছে, যা কিছু রয়েছে আমাদের জীবনে, সমগ্র ওঠা পড়া, ঘাত প্রতিঘাত, জীবনের সমস্ত পর্যায়গুলো, সামাজিক কিছু ব্যাপার, পারিবারিক যা কিছু রয়েছে জীবনে, সমস্ত কিছু নিয়ে কিন্তু উপন্যাস রচিত হয়। সামগ্রিক জীবনের কাহিনী থাকে উপন্যাসে, সাধারণ মানুষের কাহিনী থাকে, মধ্যবিত্ত মানুষের জীবনের কাহিনী থাকে, নিম্নবিত্ত মানুষের কাহিনী থাকে, উচ্চবিত্ত মানুষের কাহিনী থাকে, সমস্ত মানুষের কাহিনী থাকে। গ্রাম বাংলার সঙ্গে শহর বাংলার, গ্রাম বাংলার সঙ্গে শহরের যে একটা আহ মিল বা একটা অমিল, কি মিল রয়েছে কি অমিল রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা দেখতে পারি এই উপন্যাসের মধ্যে। সব কিছুই কিন্তু আলোচিত হয়। যান্ত্রিক সভ্যতা এখন এই যান্ত্রিক সভ্যতার প্রচুর তত্ত্ব, এই যান্ত্রিক সভ্যতার সঙ্গে মানবিক সভ্যতার দ্বন্দ্ব, সমস্ত কিছুই উপন্যাসে আলোচিত হয়। তাই এখানে বলেছে যে একটি জীবন সম্পর্কে সামগ্রিক আখ্যানকে কিন্তু আমরা উপন্যাস বলে থাকি। আবার বলা যায় যে আখ্যানধর্মী সাহিত্য মানুষের অভিজ্ঞতা লব্ধ সামগ্রিক জীবনের কাহিনী, চরিত্র, মানব জীবনের ঘাত প্রতিঘাত, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ সমৃদ্ধ হয়ে ও লেখকের জীবনাদর্শ ও জীবনের বোধ দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়, তাকেই উপন্যাস বলে। অর্থাৎ যে লিখছে, যিনি লিখছেন, রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, বঙ্কিমচন্দ্র লিখছেন, শরৎচন্দ্র লিখছেন, বলাইচাঁদ মুখোপাধ্যায় লিখছেন, যারা যারা লিখছেন উপন্যাস, তারা বাস্তব জীবন থেকে যা কিছু উপলব্ধি করছে, তাদের বাস্তব জীবন থেকে যা কিছু অভিজ্ঞতা লব্ধ, তিনি সেটা নিজে নিজের মতো করে পরিবেশিত করছেন উপন্যাসে। নিজের দৃষ্টিভঙ্গি, নিজের জীবনাদর্শ তার মধ্যে কিন্তু লুকিয়ে আছে। কিছুটা তত্ত্ব তিনি রাখছেন কোথা থেকে, কিছুটা কাহিনী দেখা যাচ্ছে তিনি সমাজ থেকে নিচ্ছেন, কিছুটা তার নিজের কাহিনী, নিজের কল্পনা, এই নিয়েই কিন্তু উপন্যাস গঠিত, যেটাকে আমরা আখ্যান কাব্য বলে থাকি। আর এই উপন্যাসের মধ্যেই কিন্তু আমরা দেখতে পারি জীবনের ছোট ছোট থেকে বড় যা কিছু রয়েছে, যা কিছু জীবনাদর্শ রয়েছে, যা কিছু দৃষ্টিভঙ্গি রয়েছে, যা কিছু ঘাত প্রতিঘাত রয়েছে, সবটাই কিন্তু লুকিয়ে আছে এই উপন্যাসের মধ্যে, যার মধ্যে আমরা একটা পরিণতি দেখতে পাই। এটা কিন্তু ছোট গল্পের মতো না যে বলবো শেষ হয়েও হইল না শেষ, এখানে শেষ থাকে, এখানে পরিণতি থাকে। আর এই উপন্যাসে থাকে বহু চরিত্র। কিছু কিছু উপন্যাসে অনেক চরিত্র থাকে, কিছু কিছু উপন্যাসে কম চরিত্র থাকে, কিন্তু প্রত্যেকটা চরিত্রের মধ্যে, চরিত্রের সংলাপগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু মানুষকে চিনে উঠি কে কেমন, তাদের জীবনের সমস্ত ঘটনা সবটা আমাদের সামনে তুলে ধরা হয়। সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, মনস্তাত্ত্বিক সব দিকগুলোকে কিন্তু আমাদের সামনে তুলে ধরা হয় খুব সুন্দর করে। আর এই জিনিসটাই হচ্ছে উপন্যাস। জানি না কতটা বোঝাতে পারলাম তোমাদের। যারা আমার নিয়মিত ক্লাস দেখছো, তোমাদের তো আগে মেজর সিক্স আলোচনা করেছি, মাঝখানে মেজর সেভেন শুরু করলাম। তো সেখানে প্রথম টপিকটা নিয়ে শুরু করছি, সেটা হচ্ছে উপন্যাস কি। তো পরের দিন উপন্যাসের যে আরো বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো নিয়ে তোমাদের সামনে তথ্য তুলে ধরবো। আজকের ক্লাস আমি এত পর্যন্তই রাখছি। আর ক্লাস শেষ করার আগে তোমাদেরকে বলি যে যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস রয়েছো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। এবং এখনো পর্যন্ত যে চ্যানেল থেকে দেখছো সেই চ্যানেল যদি তোমরা সাবস্ক্রাইব করে না রাখো, চটজলদি করে নাও, বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, সবার আগে তোমাদের প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন পৌঁছবে তোমাদের কাছে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।